আরে কিছু বলার নেই, কামড়ে খাবেন, কারণ অনেক গরিব মানুষও চায় যে আমার মধ্যে।
রস, খেজুরের রস প্রচুর কম বাজেটে আছে, একদম অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায়, মাত্র 4 টাইম খাওয়া দাওয়া সহ নিয়ে 1650, 1600, মাত্র 1650 টাকায়।
হ্যাঁ, অনলি 1000 টাকায়? ওরে বাবা। আচ্ছা আচ্ছা, 1650 টাকা। এ বাবা, আর কি আর কি বন্ধুরা, নদীর একদম, নদীর কোল সাইড একদম।
সঙ্গে থাকা খাওয়া 4 টাইম, সঙ্গে থাকা খাওয়া 4 টাইম সহ নিয়ে।
হ্যাঁ, সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম রূপকথার মৌসুমী আইল্যান্ডে এই এপিসোডে। তো আমার এটা আঙ্কেল, আঙ্কেল আপনি যদি কিছু বলেন।
রূপকথার এক মৌসুমে চলে আসুন, বদলে যাবে এই জীবন।
তো বন্ধুরা অবশ্যই এখানে একবার ভিজিট করে যাবেন, এখানে একবার আসবেন, একবার হলেও আসবেন। সত্যি আঙ্কেলটি আমার খুব মানে খুব পরিচিত আর খুব কাছের। তো যাই হোক, এখানে এই কি মানে কেমন কি?
চলে আসুন, প্রথমেই দেখাচ্ছি আমার মাড হাউস।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি।
পার হেড মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। একই সাথে আপনারা থাকতে পারছেন
তো আমরা আচ্ছা আচ্ছা, কোনটা আঙ্কেল?
4 থেকে 5 জন। চলে আসুন, এই হচ্ছে মাড হাউস,
আচ্ছা আচ্ছা, কজন থাকতে পারবে এখানে?
4 থেকে 5 জন থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা
সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে,
আচ্ছা, এখানে এই সব কিছু আছে আর কি। তো সত্যি আঙ্কেলটির মন মানসিকতা খুব ভালো, বা ওনার ব্যবহারটাও। এখানে যত স্টাফরা আছে, এখন তো অফ সিজন, তাই তো আঙ্কেল?
একদম অপশন,
এখন অফ সিজন, তাই মানে গেস্টরা নেই এখানে, কারণ ওই সাইডটায় আছে, তো তাই ওই সাইডে উঠেছে, এখন এই সাইডে নেই।
বেশ
তো সত্যি আঙ্কেলটির ব্যবহারটি অনেকটা মানে ভালো, আর অনেক আমার পরিচিত। আঙ্কেলটি আমার ভিডিও দেখে, ভিডিও দেখেন তো আঙ্কেল?
একদম।
তো সত্যি আঙ্কেলটি অনেক ভিডিও দেখে, তামিম সোনা আমার ভিডিও দেখে, তো তাই এখানে এসে উঠেছি। আর এই আঙ্কেলটির সাথে আমার অনেক পরিচিত, সেটা পরে বলবো আপনাদেরকে আঙ্কেল। আর আর হ্যাঁ,
আর চলুন নেক্সট আইটেম দেখাচ্ছি। নেক্সট আমাদের বঙ্গ কটেজ আছে, দ্বিতীয় ঘর।
আচ্ছা আচ্ছা
চলে আসুন, এটা মাত্র 2 জন থেকে 3 জন থাকতে পারবে
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিউটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর নেচার, মানে আপনারা দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। মানে এখানে এসে যে আপনারা যে শান্তি পাবেন, এই শান্তি বোধহয় কোনো জায়গায় পাবেন না, এরকম ভাব আর কি। তো খুব সুন্দর নেচার। আচ্ছা দেখাই মানে রুমগুলো কেমন কি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এসে উঠেছি এই রুমটাতে, আঙ্কেল আমাদের এই রুমটাতে ব্যবস্থা করে দিয়েছে।
বঙ্গ কটেজ,
তো আঙ্কেল
সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম সমস্ত সব কিছু রয়েছে।
আচ্ছা, এই বাথরুম আমাদের এখানেই আমরা উঠেছি বর্তমান,
এটা সম্পূর্ণ বাঁশের তৈরি, এটা সম্পূর্ণ বাঁশের তৈরি।
পুরোটাই বাঁশের, তাই তো? এইগুলো কি, এগুলো কি?
এই ছবি দেওয়া, পিকচার দেওয়া আছে, এর উপরে পিকচার দেওয়া হ্যাঁ, প্লাই, টোটালি প্লাই দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো পিকচার দেওয়া আছে, মানে প্লাইয়ের ওপরে, তাই তো? ওপারেও প্লাই। আচ্ছা, এখানে এসি আছে আবার।
এবার এসিও রয়েছে, এসির জন্য আলাদা মাত্র 100 টাকা বেশি লাগবে।
আচ্ছা, মানে এই রুমটার প্রাইস কত?
এই 1650, 1600, মাত্র 1650 টাকায়।
1650 টাকা। এ বাবা, আর কি আর কি বন্ধুরা, নদীর একদম, নদীর কোল সাইড একদম।
সঙ্গে থাকা খাওয়া 4 টাইম, সঙ্গে থাকা খাওয়া 4 টাইম সহ নেই 1650 টাকা।
হ্যাঁ, চার। আরে বাবা, আর কি লাগবে বন্ধুরা, মানে খুব অল্প বাজেটের মধ্যে এত সুন্দর পরিষেবা দিচ্ছে এই আঙ্কেলটি সত্যি। আর ব্যবহারটি তো অনেক ভালো, কারণ এই নিয়ে আমার পরিচিত সত্যি। এনার মানে এমনি আমি গেস্টরা এসে নাম করে যাচ্ছে। তো আমরা
আমি লাল ঘরটা খুলে দে তো,
কাল রাতে আমরা এসেছি এখানে।
এই লাল ঘরটা খুলে দে।
চলে আসুন ভিতরটা উপরে ভিউটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি। তো এখানে মানুষজন এলে ওপরে,
আমার ঘরে রয়েছে চাবি, আর নয় এই ঘরে রয়েছে চাবি।
মানে এখানে কি হয়? তো ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ।
চলে আসুন, এখানে বসে লোক ড্রিঙ্কস করতে পারে এবং মজাও নিতে পারে, তার সঙ্গে সমুদ্র ভিউটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ওহ অমায়িক অমায়িক ভিউ, কিছু বলার নেই আর, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। এই বাচ্চাটিকে আঙ্কেল, এই বাচ্চাটিকে?
এই বাচ্চাটা হচ্ছে আমার নাতি হয়, এটা আমার নাতি হয়, একদম আমার কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা, না আপনার কাছেই থাকে তাই তো?
চলে আসুন শাল বাগান দিয়ে চলে যাই দ্বিতীয় ভিউতে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, দেখতে পাচ্ছেন কত নাইস, কিছু বলার নেই, জাস্ট ওয়াও। এত শর্ট সংক্ষেপের মধ্যে জায়গার মধ্যে এত সুন্দর ভিউ তৈরি করেছে, মানে কিছু বলার নেই সত্যি। কলকাতা শহরে অনেক কিছু দেখেছেন, কিন্তু এরকম জায়গা বোধহয় মানে এই জায়গাটা ছাড়া অন্য কোনো জায়গায় দেখবেন না আপনারা।
এবার শীতের সিজন আসতে পারলে আপনারা দেখতে পাবেন এবং খেতেও পারবেন নতুন তালের রস বা খেজুরের রস,
আরে আরে কিছু বলার নেই, পুরো কামড়ে খাবেন।
তালের রস বা খেজুরের রস। সামনে জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠী তো তালের আটে।
হ্যাঁ একদম একদম একদম, কি অবস্থা বুঝতে পারছেন? মানে এখানে এলে মানে জীবনে যত দুঃখ কষ্ট সব ভুলে যেতে হবে, এরকম ব্যাপার। আর এই ভিডিওটি অ্যাকচুয়ালি করার জন্য করা এই কারণে যে আমরা এসে কোন জায়গাটা উঠেছি, মানে কোন এপিসোডে উঠেছি সেটা আপনাদেরকে দেখানোর জন্য, এটা আদার্স কোনো কিছু নয়।
এখান থেকে ভিউটা ব্যাপক লাগবে
সেটাই তো। এখানে অ্যাকচুয়ালি আমরা উঠেছি, কেমন পরিস্থিতিতে আছি সেটা আপনাদের সামনে তুলে ধরা, বা কোন এপিসোডে উঠেছি সেটা আপনাদের কাছে বলা, আদার্স অন্য কোনো উদ্দেশ্য নেই বা কোনো প্রমোট করার জন্য এসব কিছু নয়। তো আমার জাস্ট এই আঙ্কেলটি ভালো, তো তাই আমি সেটা এই মানে ভিডিওতে সেটা আমি মানে প্রকাশ করছি। তো এইটাই শুধু বলা, আদার্স অন্য কিছু নয় যে মানে এটা প্রমোট করার জন্য ভিডিওটি করছি তা নয়। জাস্ট ভালো কন্ডিশন আছে বা আমার আঙ্কেলটির ব্যবহারটি খুব ভালো, আমার ভিডিও দেখে সবগুলো, আমার রোহানের মোস্তাকের সবার ভিডিও দেখে, তো সত্যি আঙ্কেলটি খুব ভালো। ভিডিও দেখেন তো?
একদম অবশ্যই। কিন্তু দ্বিতীয় যেটা দেখছেন সমুদ্রের ঢেউটা, এখন হচ্ছে আমাদের কোটাল রয়েছে, তাই এতটাতে জল রয়েছে। এরপরে কিছুক্ষণ ঘন্টা দুয়েক পরে জল প্রচুর দূরে চলে যায়, তখন মাঠে নামিয়ে আমরা ফুটবল দিয়ে দিই, ক্রিকেট দিয়ে দিই, ওরা ওখানে খেলাধুলো পর্যন্ত করে গেছে।
আচ্ছা, খেলা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, এখানে গরিব অসহায় মানুষ আসে তো এখানে?
এখানে প্রচুর গরিব আছে, বড়লোক আছে, সব রকম ধরনের মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, তো গরিব অসহায়দের জন্য কিছু কম বাজেটে কিছু রেখেছেন কি?
একদম গরিবদের জন্য প্রচুর কম বাজেট হয়, একদম অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায়, মাত্র 4 টাইম খাওয়া দাওয়া সহ নিয়ে।
কারণ অনেক গরিব মানুষ চায় যে আমার হ্যাঁ অনলি 1000 টাকায়? ওরে বাবা, আচ্ছা আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো। না আঙ্কেল, আপনার কথা শুনে সত্যি খুব ভালো লাগছে। তো আঙ্কেল সত্যি এখানে এসে উঠেছি, আমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা কিছু নেয়নি, মানে সত্যি খুব আদর যত্ন দিয়ে দিচ্ছে কালকের থেকে দেখলাম। তো যাই হোক, তো আঙ্কেল চলুন ওদিকে যাই।
চলো না,
তো এখানে একটা পরিচিতদের বাড়িতে এসেছি, ওখান থেকে এখানে এসেছি, এই আঙ্কেলটি এখানে মানে এপিসোডে এসেছি। তো আঙ্কেলটি ছাড়েনি আর বলছে বলে এখানে থেকে যাও, তো তাই আমরা এখানে রয়ে গেলাম। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি কোনো প্রমোট করার উদ্দেশ্য নয়, জাস্ট এখানে আপনারা আসতে পারেন, খুব খুব ব্যবহার ভালো এনার।
এই ঘরটা খোলা আছে?
আর এখানে অ্যাকচুয়ালি এসেছি গরিব মানুষের সাহায্য করার জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন কেমন, তো সাহায্য করার জন্য আমরা এসেছি অ্যাকচুয়ালি। এরপরে নেক্সট ভিডিওতে দেখতে পাবেন আমরা কার বাড়িতে যাচ্ছি না যাচ্ছি, আর পুরো অ্যাড্রেস আমরা সব কিছু বলে দেবো। অবশ্যই সেখানে যাবেন, সেখানে এখানে যে কেউ যদি আসেন তাদের ওখানে যাবেন, গিয়ে যতটুকু পরিমাণ পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাদের পাশে দাঁড়াবেন। আমরা সৃষ্টির সেরা হচ্ছে কি মানুষ, মানব জীবন। সেই মানব জীবন হয়ে আমরা মানুষ মানুষের পাশে যদি না দাঁড়াই তো মানব জীবনে মানে কোনো ইয়ে নেই, আস্তানা নেই। তো তাই বলবো সকল সকলের পাশে দাঁড়াই, যাতে করে। আঙ্কেল কি বলছি?
দ্বিতীয় রুম নম্বরটা দেখাই।
আচ্ছা আচ্ছা চলুন।
দ্বিতীয় রুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কনক্রিট রুম।
আচ্ছা আচ্ছা,
চলে আসুন,
ওয়াও, কত সিমসাম পরিষ্কার একদম, মানে বকখালিতে সকলেই যায় তো, কিন্তু এইসব জায়গায় যে এরকম ভাবে
সঙ্গে এসিও রয়েছে, এসি রয়েছে, সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম সমস্ত কিছু রয়েছে।
ওয়াও ওয়াও ওয়াও, আর কিছু বলার নেই। ওয়াও, যে এত পরিষ্কার পরিচ্ছন্ন আছে যে মানে বলে বোঝাতে পারবো না। কারণ আমরা একটা মানে আমরা সোশ্যাল ওয়ার্কার হয়ে এই জায়গায় এসেছি, এসে যা ব্যবহার দেখছি বা যে পরিষ্কার পরিচ্ছন্ন রুম দেখছি, সত্যি কিছু বলার নেই আর। তো এখানে আর সব মানে এ ছিল তো, এগুলো তাম্বু বলে তো আঙ্কেল?
এবার তুমি সেখানে নিচে আছে টেন্ট রয়েছে, টেন্ট আছে, তাই
আঙ্কেল আঙ্কেল আমি কি বলছিলাম, এখানে তো এই ওপরে কি এরকম ট্রেন বলে তাই দরজা?
উপরে এটা রয়েছে আমাদের ভিউ দেখার জন্য, নিচে রয়েছে আমাদের টেন্ট রয়েছে, প্লাস উপরটা ভিউটা দেখার জন্য, প্লাস ওখানে সন্ধ্যের পরে গেস্টরা আসলে গেস্টের জন্য ডিশ করার জন্য ওই জায়গাটা স্থাপন করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
এবং চলে আসুন, আমাদের নিচের টেন্ট হচ্ছে মাত্র মাত্র 1000 টাকা, 4 টাইম খাওয়া দাওয়া সহ মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই টেন্টগুলো।
তো ট্রেনগুলো এত কম কেন এখানে? এগুলোতে জাস্ট আচ্ছা আচ্ছা, এখানে এখানে থাকা, এখানে কোনো গেস্ট আছে নাকি?
এখানে মাত্র দুজন করে থাকতে পারবে। গেস্ট আছে, গেস্ট বেড়াতে গিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এসব এগুলোতে
এগুলো টোটাল, এগুলো গ্রুপ টেন্ট, 3 থেকে 4 জন থেকে 5 জন থাকতে পারবে,
আচ্ছা আচ্ছা, এখানে সব রকম ব্যবস্থা আছে মোটামুটি, আপনারা আসলে সত্যি।
সব রকম ব্যবস্থা রয়েছে।
আর আমার কথা অবশ্যই বলবেন যে এরকম তামিম ভাই এসেছিল তাই ভিডিও দেখে এসেছি, অবশ্যই আপনাকে মানে আপনাদেরকে কম বাজেটের মধ্যে আঙ্কেলটি রেখে দেবে। আর আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আঙ্কেলটির ব্যবহারটি কেমন, এইটাই বড় কথা, ব্যবহারে মানুষের পরিচয়। তো যাই হোক বন্ধুরা, তো এটা কোনো হ্যাঁ একদম একদম একদম, তো এটা অ্যাকচুয়ালি প্রমোট করার জন্য নয়, জাস্ট আমার আঙ্কেলের ব্যবহারটি ভালো, তাই আমি মানে এই কথাটা বললাম।
এখানেই শেষ হোক রূপকথার মৌসুমী। রোজ রূপকথা।
আপনারা চাইলে এখানে আসতে পারেন, অসুবিধা নেই, সব দিক থেকে পরিষেবা ভালো আছে। আর এখানে এলে মনের যত রাগ সব ঠান্ডা হয়ে যাবে অবশ্যই, যা নেচার, যা সুন্দর পরিবেশ। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্ত। নেক্সট ভিডিও আসতে চলেছে নতুন গরিব অসহায়দের নিয়ে, তো আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, তাদের পাশে দাঁড়াবেন।
চলে আসুন সন্ধ্যের পরে ডিস্কো ড্যান্স এবং নানা রকম ড্যান্স ফ্যান্স করার জন্য আমাদের স্টেজ রয়েছে। এর উপরে আমাদের হ্যাঁ, এই জায়গাটার উপরে প্লাস এখানে আমাদের কিছুদিন আগে বৃষ্টি হওয়ার জন্য আমরা বক্সগুলো খুলে রাখা হয়েছে, আবার গেস্ট আসলে আবার লাগিয়ে দেওয়া হবে, আবার লাগিয়ে দেওয়া হবে।
এই জায়গাটায় তাই তো? আচ্ছা আচ্ছা, আবার লাগিয়ে দেওয়া হবে তাই তো? এই জায়গাটায় ড্যান্স হয় তাই তো?
এখানে ড্যান্স ফ্যান্স, নাচ গান হ্যান ত্যান যে কোনো অনুষ্ঠান প্রোগ্রাম, জন্মদিন, ইয়ে সমস্ত সব কিছু এর উপরে করা যায়।
এইখানে করা যাবে তাই তো?
আপনারা তো দিনের রূপকথা দেখলেন, রাতের রূপকথা আমার ইউটিউবার যদি থাকতো আপনাদের দেখিয়ে দিতাম একদম রাতের রূপকথা।
আচ্ছা বেশ বেশ, খুবই ভালো। একদম একদম। আমরা অ্যাকচুয়ালি কিন্তু আমরা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, গরিব মানুষের হেল্পিং ভিডিও করি।
হ্যাঁ, বুঝলেন আঙ্কেল? ওকে,
তো জাস্ট আপনার ব্যবহারটা ভালো লাগলো আর আপনার সাথে অনেক ঘনিষ্ঠ পরিচয় আছে, তো তাই এই ভিডিওটি করা। এটা প্রমোট করার জন্য নয়। আমার সাবস্ক্রাইবাররা বা অডিয়েন্সরা হয়তো খারাপ মাইন্ড করতে পারে যে এটা প্রমোট করার জন্য করছি, কিন্তু এটা প্রমোট করার জন্য নয় অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো যাই হোক আঙ্কেল, যদি কেউ ভিডিও দেখে আমার কথা বলে, একটু কম বাজেটে, গরিব অসহায় দেখে একটু কম বাজেটে করবেন। হ্যাঁ
চলো হয় এখানেই শেষ হোক রোজকারের রূপকথা।
একদম একদম একদম। ঠিক আছে বন্ধুরা, দেখতে পেলেন আমার আঙ্কেলটির ব্যবহার, আর অবশ্যই আসবেন এখানে। আর নেক্সট ভিডিও আসতে চলেছে বহু শীঘ্রই, মানে আর গরিব অসহায়দের পাশে আপনারা সাপোর্ট করবেন, দেখবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমরা আমাদের রুমে চলে যাব। তো শাহরুখ ভাই এসো। তো বন্ধুরা আমাদের রুমেতে আমরা চলে যাব।